আরে এই যে থেকে ভাই, আমরা সজল ভাইয়ের পক্ষ থেকে আসছি কাবাব কাবাব এক্সপ্রেসে। সজল ভাই আমাদেরকে এখানে আপ্যায়ন করার জন্য এখানে নিয়ে আসছে। বড় ভাই মানুষ হুজুর, হ্যাঁ বড় ভাই মানুষ আমাদেরকে যতটুকু সম্মান করে এতে আমরা খুশি।
সেই সেই অদূর নারায়ণগঞ্জ থেকে এখানে আগত,
এবার বাকিরা আমরা খাওয়া দাওয়ার খাওয়া দাওয়া চলমান আসতেছে খাবার এখন।
মানে প্রসেসিং অনগোয়িং।
আজকে মানে আমি
ভাই, এই জায়গাটার নাম কি বলেন তো?
এই জায়গাটার নাম হচ্ছে চিউড়িয়া।
চিউড়িয়া।
চিউড়িয়া এটা হচ্ছে আপনার চোদ্দ গ্রাম পরে আর ফেনী আর কুমিল্লার মাঝখানে। খুবই সুইটেবল একটা জায়গা। যে কোনো ধরনের আপনি এখানে মানে মন ভালো করার জন্য এন্টারটেনমেন্ট যেটা আর কি, এটা আপনি এখানে পাবেন। যেমন আপনি সেই সুদূর নারায়ণগঞ্জ থেকে আপনারা আসছেন এখানে জাস্ট একটু এন্টারটেনমেন্ট নেওয়ার জন্য, মানে ফিলটা কি ভালো আছে ভাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এইরকম ফিল আসবে সবাইকে।
এই রেস্টুরেন্টের নামটা কি ভাই?
এমন এটা হচ্ছে কাবাব এক্সপ্রেস। কাবাব এক্সপ্রেস খুবই ভালো মানের একটা রেস্টুরেন্ট আর কি।
স্পেশাল কি আছে এই খাবার এই রেস্টুরেন্টে?
স্পেশাল ভাই, আমরা যে আসলে যেটা খাই সেটা নাই, বুঝছেন? যেগুলো আমরা খাই সেগুলো নাই, আমরা যেগুলো পছন্দ করি না সেগুলোই আছে, এটা হচ্ছে সমস্যা।
আচ্ছা, পহেলা বৈশাখের উপলক্ষে মনে হয় এই ঘুড়ি দিয়ে সাজানো হয়েছে। তো আমরা গতকালকেও আসছিলাম, তখন এই ঘুড়িগুলো ছিল না। গতকালকেও আসছিলাম। ভালো একটা পরিবেশ।
ভাই ওই যে
ওই দূর লাইটিংটা হচ্ছে আপনার ইন্ডিয়ার বর্ডার।
কুমিল্লার ওই লাগে
এদিক দিয়ে ইন্ডিয়ার বর্ডারটা খুব কাছে,
জুম করেন, মাঝে মাঝে জুম টান দেন,
ইন্ডিয়ার বর্ডারটা অনেক কাছে। এই যে এই যে
বলুন ওইটা ইন্ডিয়া। ওই জন্য যে ইন্ডিয়ার আপুরা ঘোরাঘুরি করতেছে এদিকে, বললেন যে ইন্ডিয়ান বাংলাদেশের যৌথ পার্ক এটা। এই নদীটাই হচ্ছে, এই নদীটাই হচ্ছে দেখান, হ্যাঁ এটাই হচ্ছে আপনার সীমানা আর কি।
এটা নদী না,
হ্যাঁ, ওপারে ওই যে আপুরা ইন্ডিয়ান, ওরা
সীমানা। হ্যাঁ, ওপারে হচ্ছে ইন্ডিয়ান লোক ঘোরাঘুরি করতেছে, ঘুরতে আসছে।
ওরাও ঘুরতে আসছে, আমরাও ঘুরতে আসছি।
আপনারা সবাই আসবেন এখানে, যাদের মাইন্ড ফ্রেশ করা প্রয়োজন তারা এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। এই যে আমাদের বড় ভাই রাকিব ভাই, আমাদের আজকের ওনার।
আইসি আর ঘন্টা অনেক
এই কি অবস্থা ভাই?
আচ্ছা, আমার আমার ছবি তো নাই।
সাহেব হঠাৎ আপনারা এখানে ভাই? আরো দুজন গেস্ট আসছে তো।
আমি সজল, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, করে করে আমাদের পাশে থাকবেন, আমাদের ছোট ইউজারদের পাশে থাকবেন। আপনাদেরকে আমরা সাপোর্ট দিব। বিশেষ করে সজল ভাইয়ের এটাকে ফলো দিয়ে রাখবেন, উনি অনেক ভালো ভালো ভিডিও দিবে আপনাদেরকে। তাছাড়া উনি গজল গায়, খুব ভালো ভালো গজল গায়। আমাদেরকে ঘুরতে আনছে আজকে ভাইয়ের তরফ থেকে, ভাইয়ের আজকে বার্থডে, সেজন্য আমরা আজকে ঘুরতে আসছি। Thank you.
Birthday বানাতেছে ভাই।
জি ভাই, আপনার অনুভূতিটা বলেন।
আমার অনুভূতি অনেক ভালো।
ভালো না?
জি, আমরা আসছি কুমিল্লা, আজকে সজলের বার্থডে, সজলের জন্মদিন উইশ করতেছে, আমাদের উইশ করে আমাদের ট্রিট দিছে, এই জন্য আমরা কুমিল্লা আসছি।
মারা সারা সজল ভাই আমাদের আজকে টিপ দিবে, কুমিল্লা নিয়ে আসছে।
আমরা কিছুক্ষণ পরে চলে যাব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের গন্তব্যস্থল নারায়ণগঞ্জ। আর আপনারা সজল ভাইয়ের এটা সবাই ফলো দিবেন, শেয়ার করবেন, লাইক করবেন। উনি সুন্দর সুন্দর ইসলামিক সঙ্গীত পরিবেশন করেন আমাদের মাঝে, আমরা অনেক শুনে অনেক ভালো লাগে।
কমেন্ট করবেন।
রমজান মাসে উনি অনেক প্রচার রচনা করছে।
তুমি আমার চোখ দুটো কাটতে দিয়েন।
আজকে আমাদেরকে উনি কাবাব এক্সপ্রেসে খাওয়াইতে নিয়ে আসছে, এখানে আমরা খাওয়া শেষ করে তারপরে চলে যাবো। ধন্যবাদ।